আমি জয়, তোমরা দেখছো the garden life চ্যানেলের আরও একটি নতুন video. বন্ধুরা, আজ আমি যেই গাছটা রিপোর্টিং করতে চলেছি, বাগানবিলাস প্রেমীদের কাছে কিন্তু গাছটা খুবই একটি জনপ্রিয় একটি গাছ। বাগানবিলাস কিংবা Bougainvillea, এবং আমরা সচরাচর কাগজ ফুলও বলে থাকি। তো এই Bougainvillea বা কাগজ ফুলের মধ্যে একটি জনপ্রিয় গাছ। Bougainvillea গাছের মধ্যে এই গাছটার ফুলের কালারটা কিন্তু একদমই সম্পূর্ণ আলাদা। এই ফুলের রংটার মধ্যে তোমরা কিন্তু তিনটে কালার দেখতে পাবে। প্রথমত লাল কালার দেখতে পাবে এবং অরেঞ্জ কালার দেখতে পাবে, তারপরে যেটা দেখতে পাবে হলুদ কালার। এইবার তোমাদেরকে গাছের নামটা বলি। গাছটার নাম হলো Adarna. এটা কিন্তু রিপিটেড ব্লুমার এবং সারা বছরই ফুল পাবে এবং সিজনের সময় তোমরা কিন্তু গাছ ভরে ফুল পাবে এবং গাছ ভরে ফুল পেতে কিন্তু গাছকে একটু পরিচর্যাও করতে হবে। অনেকে কিন্তু আবার আদারনাও বলে। গাছটাকে আমি আজ থেকে প্রায় 2 থেকে 3 সপ্তাহ আগে আমি গাছটাকে নার্সারি থেকে সংগ্রহ করে এনেছি। আনার পর দেখতে পারছো 6 ইঞ্চির টবে রয়েছে। গাছটাকে আমি 6 ইঞ্চির টবের থেকে তুলে আমি এখন একটি 10 ইঞ্চির টবে ডাইরেক্ট রিপোর্টিং করব। 3-4 দিন আগে আমি একটি টবে সবজির খোসা, মাটি এবং গোবর সারের সঙ্গে পচাতে দিয়েছি। দেখো ঠিকঠাকভাবে পচেও নি, আধা পচা হয়েছে। সেগুলোর সাথে আমি এখন কিছুটা গোবর সার নিয়েছি এবং তার পাশাপাশি কিছুটা মাটি নিয়েছি এবং তারপরে যাতে ড্রেনিং সিস্টেমটা ভালো হয় তার জন্য কিন্তু আমি এই মাটিটার সঙ্গে কনস্ট্রাকশনের যে লাল বালি সেটা কিন্তু আমি কিছুটা পরিমাণে মিশিয়ে নিয়েছি। গাছটাকে বসানোর আগে আমি টবের তলে যে ছিদ্রটা রয়েছে সেই ছিদ্রর উপরে একটি টালি ভাঙা টুকরো দিয়ে দিয়েছি। কিছুটা খোলামকুচি বা তোমরা পাথরের টুকরোও বলতে পারো, সেটা আমি কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি যাতে ড্রেনিং সিস্টেমটা খুব ভালোভাবে হয়। 6 ইঞ্চি টবের থেকে গাছটাকে কীরকমভাবে বের করলাম তোমরা ভিডিওতে দেখে নিলে এবং তোমরাও তোমাদের গ্রাফটিং গাছগুলোকে কিন্তু ঠিক এইভাবে খুব সাবধানে বের করবে যাতে গ্রাফটিংয়ের জায়গাটা কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। গাছটাকে টবের থেকে বের করার পর তোমরা তো দেখতেই পেলে গাছটা কিন্তু সিন্ডারের মাটিতে বসানো ছিল, এখনও কিন্তু রুট বাউন্ডিং হয়নি। চাইলে কিন্তু আমি 6 ইঞ্চির টবটায় এখনও মাসখানেক গাছটাকে রাখতে পারতাম। টবের মাটিতে বসানোর আগে আমি কিন্তু গাছের গোড়ার থেকে কিছুটা মাটি ছাড়িয়ে দিয়েছি, শিকড়টা বেরিয়ে তাড়াতাড়ি টবের মাটিটাকে যাতে ধরতে পারে। এর আগের যে সমস্ত গাছ আমি রিপোর্টিং করেছি সেই ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছো যে দাদা তুমি টবে কিন্তু মাটিটা একটু বেশি পরিমাণে দাও। কেন দিই আমি এবার তোমাদেরকে বলি। যেহেতু আমি মাটিটার সঙ্গে কাঁচা সবজির খোসা দিই, সেটা পুরোপুরিভাবে পচে না, সেটা যখন পচবে মাটিটার সঙ্গে মিশবে তখন কিন্তু টবের মাটিটা কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি হলেও নিচে বসবে। তারপরে কিন্তু আমার ঠিক আগে যেরকম থাকে সেরকম লেয়ারে চলে আসবে। হালকা বাতাসে গাছটা যাতে না নড়ে সেই কারণে কিন্তু আমি একটি কঞ্চির লাঠি দিয়ে গাছটাকে সাপোর্ট দিয়ে বেঁধে দিয়েছি। হ্যাকসো ব্লেড দিয়ে দড়ি কেটেছি, সেটা দেখে তোমরা অনেকে ভাবছো যে হ্যাকসো ব্লেড দিয়ে আবার দড়ি কাটে নাকি, কিন্তু কি করব, আমি কিন্তু আমার ছাদ বাগানে বড় যে সমস্ত গাছ আমার রয়েছে রুটেড গাছ, সেগুলো আমি ডাল কেটে 100 ব্লেড দিয়ে কেটে সেগুলোকে কিন্তু আমি কোকোপিটে বসিয়ে সেগুলোর আমি চারা তৈরি করছি, গুটি কলম। হাতের সামনে ছিল সেই কারণে আমি ওটাকেই ব্যবহার করে নিচ্ছি। টবে বসানোর পর যেই কাজটা আমরা করি সেটা হলো গাছের গোড়ায় জল দেওয়া, সেটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি তোমাদেরকে পুরো সামনাসামনি গাছটাকে ভালোভাবে ভিডিওর মাধ্যমে দেখাই। গাছটাতে কিন্তু দুটি ডাল গ্রাফটিং বাঁধা, এমনভাবে রুস্টকের সাথে গ্রাফটিংটা মিশে গিয়েছে, এটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ফুলের কালারটা দেখো একবার, মনে হচ্ছে যেন গাছটায় আগুন লেগে রয়েছে। এতটাই সুন্দর যা তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। ক্যামেরায় জানি না কতটা দেখাতে পারছি এবং তোমরা ক্যামেরাতে কতটা দেখতে পারছো, সামনাসামনি দেখলে তোমাদের কিন্তু চোখ জুড়িয়ে যাবে। তোমরা যারা যারা এই গাছটাকে তোমাদের ছাদ বাগান বা garden এর জন্য করতে চাও তারা কিন্তু গাছটাকে করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে।